১৩ তলার বিল্ডিং থেকে পড়ে দুজন বাংলার শ্রমিকের মৃত্যু হয়েছে, পরিযায়ী শ্রমিকের মৃত্যু। অন্যদিকে আজ দেখা গেছে অন্ধ্রপ্রদেশেও একটি গ্যাস সিলিন্ডার ব্লাস্টে বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিকের, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে অধীর রঞ্জন চৌধুরী তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, কি বলেছেন শোনাবো একবার।
বাংলার পরিযায়ী শ্রমিকদের, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের যারা রুটি রুজির টানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, তাদের একের পর এক মর্মান্তিক ঘটনার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বহরমপুর ব্লকের পাঁচপীরতলা নগরাজলের পাঁচজন পরিযায়ী শ্রমিক, মিনারুল শেখ, জিয়াবুর শেখ, তাজিবুল শেখ, জাহেদ আলী এবং আজকে সফিজুল শেখ মারা গেল সিলিন্ডার ব্লাস্ট করে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে বাঙ্গালোরের ভিক্টোরিয়া হাসপাতালে। খবর পেয়েই আমি ব্যাঙ্গালোরের ভিক্টোরিয়া হাসপাতালে যোগাযোগের চেষ্টা করেছি। সেখানকার সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলে ভিক্টোরিয়া হাসপাতালের বার্ন বিভাগের, অর্থাৎ পুড়ে যাওয়া রুগীদের জন্য যে দেখভালের যে আলাদা ব্যবস্থা, তার যিনি মাতা শঙ্করাপ্পান, তার সঙ্গে কালকে কথা বলেছে। তিনি আমাকে চিকিৎসার প্রেসক্রিপশন পর্যন্ত পাঠিয়েছেন যে দেখুন আমাদের এই রকম চিকিৎসা চলছে, কিন্তু 80% পুড়ে গেছে, বাঁচাবো কি করে? একটা একটা করে মরতে মরতে পাঁচজন মারা গেল। আগে বলে দিয়েছিলেন উনি বাঁচানো অসম্ভব, 80% দেহ পুড়ে গেছে। এখন তাদের দেহটাকে নিয়ে আসার জন্য চেষ্টা শুরু করেছি, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের দেহ।
আপনারা শুনলেন অধীর রঞ্জন চৌধুরী তিনি ঠিক কি বললেন। ১৩ তলার বিল্ডিং থেকে যখন একদিকে পরিযায়ী শ্রমিকদের সেখানে মৃত্যু, অন্যদিকে গ্যাস সিলিন্ডার ব্লাস্টেও কিন্তু পরিযায়ী শ্রমিকদের মৃত্যু হচ্ছে। তবে সে জায়গায় বাংলার পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে এবার প্রশ্ন তুললেন অধীর রঞ্জন চৌধুরী। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, মর্মান্তিক ঘটনা একদিকে দেখেছি আমরা কর্ণাটকের বেঙ্গালুরুতে, অন্যদিকে অন্ধ্রপ্রদেশেও একই ঘটনা, কি বলবে?
দেখো, যেরকম ভাবে পরিস্থিতি তৈরি হচ্ছে, আজকে অধীর চৌধুরী এই বিষয় নিয়ে কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করেছে, দ্রুত যাতে নিহত মরদেহ তাদের পরিবারের কাছে পৌঁছে যায় সেই বিষয় নিয়ে ব্যবস্থা করছে। পাশাপাশি তিনি আক্ষেপ করে বলেছেন যে যেভাবে পশ্চিমবঙ্গের পরিস্থিতি তৈরি হচ্ছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হতে পারার জন্যই পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করছে এবং তার ফলে তারা বিভিন্ন জায়গায় এমনভাবে হেনস্থার শিকার হচ্ছে, তেমনি বিভিন্ন দুর্ঘটনায় তাদের মৃত্যুও ঘটছে। এবং এই বিষয় নিয়ে তিনি জানান যে বেঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে যে 6 জন শ্রমিকের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে পরিবারের মাত্র একজনই রোজি হয়েছিলেন, তিনি গ্রামে সেভাবে কাজের সুযোগ না পেয়েই বাইরে কাজ করতে গেছিল, কিন্তু যেভাবে তাদের মৃত্যু হয়েছে তাতে সে যেমন মারা গিয়ে তার শেষ হয়ে গেছে, তেমনি তার পরিবারের কিভাবে আগামী দিন চলবে সেটা নিয়ে চিন্তার বিষয় হচ্ছে। দেখো, আজকে কালকে আবার নতুন করে একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা কর্ণাটকে একটি নির্মীয়মান বিল্ডিং এতে হয়েছে। সেখানে দুজন শ্রমিক 13 তলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারা গেছে। তাদের নাম হচ্ছে আমির হোসেন এবং মমতাজ আলী মোল্লা, এবং তারা ডিএনআর আরিস্তা কনস্ট্রাকশন সাইটে কাজ করছিল। ইতিমধ্যেই এই বিষয়ে এই সংস্থা যে ঠিকাদার সংস্থা ছিল, এই কনস্ট্রাকশন সংস্থাটি Imperial Build Tech Private Limited, তাদের তার কন্ট্রাক্টর এবং যে সাইট ইঞ্জিনিয়ার ছিল ওইখানকার, তাদের মধ্যে 6 জনকে আটক করা হয়েছে এবং তাদেরকে জেরা করা হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে গাফিলতির জন্যই ওই দুই শ্রমিক তারা গতকালকে 3:30-র সময় 13 তলা একটি বিল্ডিং এর ব্যালকনি থেকে পড়ে গিয়ে মারা যায়। তাদেরকে প্রথমে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া ছিল না, পরে অন্যান্য শ্রমিকরা তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যায়। পরপর গত এক সপ্তাহের মধ্যে হিসেব মতো ধরো 8 জন থেকে 9 জন পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো এই বেঙ্গালুরুতে। ফলে পশ্চিমবঙ্গ সরকারের যে অর্থনীতির কারণের জন্য তারা চলে যেতে বাধ্য হচ্ছে, সেটা নিয়ে আজকে প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরী। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর মূলত অভিযোগ হচ্ছে পশ্চিমবঙ্গে কাজ নেই, আর সেই কাজের সন্ধানেই ব্যাঙ্গালোরে যেতে হচ্ছে, আর সেই জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলার শ্রমিকরা, আর তার পরিণতি হচ্ছে এই ধরনের মৃত্যু। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।